দেখেন কোরআনে পাকে সূরাতুল বাকারা 114টা সূরা আছে কি নাই? আয়াত কয়টা টোটাল? 6666, চারটা ছয়। আল্লাহ দুনিয়া বানাইছেন 6 দিনে। সুবহানাল্লাহ কয় না? চারটা ছয় যদি হিসাব করেন তাহলে দেখবেন চার কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, চার রসুল শ্রেষ্ঠ হযরত মূসা আলাইহিস সালাম, তারপরে হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, চার রসুল। এখানেও চারজন, চার কিতাব, চার রসুল, চার ফেরেশতা। মনে আছে না? হযরতে জিবরিল, হযরতে কি, তারপর তারপর ইসরাফিল, তারপর আজরাইল। তো চার রসুল, চার কিতাব, চার ফেরেশতা, চার খলিফা। আওয়াজ দেয় না। খলিফার নাম মনে আছে তো? হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহিল করিম। চার খলিফা গেল। এবার আসুন চার তরিকত। সুবহানাল্লাহ। তরিকত কয়টা? চারটা। হযরত গৌসে পাক আব্দুল কাদের জিলানী, হযরত খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি, হযরত বাহাউদ্দিন নকশবন্দি, হযরত মুজাদ্দিদ আলফে সানি। সুবহানাল্লাহ। আসুন আবার চারজন মাযহাবের ইমাম। সুবহানাল্লাহ। মাযহাব কয়টা? চারটা। হযরত ইমাম আজম ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম হাম্বল আর ইমাম মালিক। তাহলে চারের মধ্যে হিসাব আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? আছে। এবার যদি গণেন চার কিতাব, চার রসুল, চার খলাফায়ে রাশেদিন, চার তরিকত, চার মাযহাব, শেষ আসছে হলো চার মাকাম, ফানাফি শেখ, ফানাফি রসুল, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে টোটাল হলো কত? চার রসুল, চার কিতাব, চার খোলাফা, চার মাযহাব, চার তরিকত এবং চার মাকাম। তাহলে টোটাল কয়টা হইল? ছয়টা। তো ছয়টা, এখানেও ছয়, 6666 আয়াতের মধ্যে 6 দিন আল্লাহ সমস্ত কিছু তৈরি করেছেন এবং ছয়টা মাকামাত বান্দার জন্য তহফা হিসাবে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং বান্দার ভিতরে লতিফায়ে কলব হলো ছয়টা। সুবহানাল্লাহ। ওলি আল্লাহর দরবার তো, এই জন্য এগুলো একটু বিশ্লেষণ করছি, কি কষ্ট হচ্ছে? আচ্ছা, এগুলো বললাম তো, এখন দেখবেন তাফসীর শুনতে মজা লাগবে, ভালো লাগবে, ক্লিয়ারলি বোঝা যাবে।